হায় যুবক ভাইরা যারা আছেন, বন্ধু আমার, আপনাদের যাদের চুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার খেলাফ, আমার বাপ, এই যে বড় বড় ডানে বামে এই নতুন করে সেলুনের যে কাটিং, এই ফ্যাশনেবল চুলের কাটিং, দোস্ত আমার, এটা ফ্যাশন না, এটা দাজ্জালের চুল, এটা কাফের বেঈমানের চুল, হ্যাঁ, এটা জাহান্নামীদের চুল, এটা একদম একদম নিচু মানসিকতার যারা, তাদের চুল, একদম লো মাইন্ডের যারা, তাদের চুল, একদম নিম্ন শ্রেণীর যারা, তাদের চুল এই ফ্যাশনেবল। কারণ পৃথিবীতে আলেম তো নাই, কোনো পীর বুজুর্গ ওলামা, তাদের কারো চুল এমন না। দুনিয়ার লাইনে যারা একটু উচ্চ শিক্ষিত ভদ্র, দুনিয়ার জেনারেল শিক্ষা, কোনো ডিসি, কোনো এসপি, কোনো মন্ত্রী, কোনো এমপি, অথবা দুনিয়ার কোনো বড় রাজনীতিবিদ, কোনো বড় কোনো সমাজ মানব সেবা করে, এমন যেই কোনো কিছু, এদের কোনো বিজ্ঞানী, কোনো গবেষক, কোনো দার্শনিক, এমন কারো চুল এই ফ্যাশনেবল এই চুল নয়। তা কাজেই দুনিয়ার লাইনেরও কোনো ভদ্রলোকের চুল এটা না, আখেরাতের লাইনেরও কোনো ওলামাদের চুল এটা না। তাহলে তোমার এটা কোন কাটিং লইলা তুমি? এটা একেবারে অভদ্র, ফালতু, ফালতু, ফালতু বেটা, এটা একদম ফালতু বেটা, ফালতু বেটা তুমি। তোমার কাছে যদি ভিন্ন কোনো যুক্তি থাকে, তা আমি দাঁড়ামু তোমারটা শুনতে, তুমি আমারে দেখাইও। এটা কখনোই উন্নত রুচির কোনো মানুষের পরিচয় হইতে পারে না, এটা বিকৃত রুচির পরিচয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের চাইতে, নবীর সৌন্দর্যের চাইতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা সুরত চলন বলনের চাইতে উত্তম, সুন্দর, আকর্ষণীয় পৃথিবীর আর কোথাও কিছু হতে পারে না। পারে? কাজে যা কিছু সুন্দর তা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই ছিল। তাই তিনি হাসলেও সুন্দর, তিনি কাঁদলেও সুন্দর, তিনি হাঁটলেও সুন্দর, তিনি বসলেও সুন্দর। সাহাবায়ে কেরাম বর্ণনা করছে, নবীজি চুপ ছিলেন, দারুণ লাগতো। নবী কথা বলতেন, দারুণ লাগতো। নবী হাঁটতেন, চমৎকার লাগতো। হযরত বারা ইবনে আযিব বলেন, আমি পূর্ণিমার চাঁদের নিচে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাল পাড় বিশিষ্ট বাবরি চুলওয়ালা দেখছি। আমার দিল বলছে, আল্লাহর কসম, এমন সুন্দর আর কিছুই হইতে পারে না। নবীজির দাদা আব্দুল মুত্তালিব জন্মের 7 দিনের দিন নবীজির মা আমেনাকে বলছিল, আমেনা, তোমার ছেলেটার নাম কি রাখবা? আমার তো ছেলে নাই, আমার নাতির তো বাবা নাই, আমিই তো রাখতে হবে নাম। তো আল্লাহর নবীর মা বলছেন, আমার ছেলেটা যখন আমার পেটে ছিল তখনই আমার ছেলেটার গায়েবী আওয়াজ আমি শুনেছি, আমি উর্দু কিতাবে পড়ছি, আমার সন্তানের নাম কে যেন বারবার অদৃশ্য থেকে বলছে, আমেনা, তোমার সন্তানের নাম হবে মুহাম্মদ।
আব্দুল মুত্তালিব দাদা বলছে, আমেনা, আমি জীবনের এই 70 বছরে কত বাচ্চার নাম রাখলাম, নাম শুনলাম, আরবের সর্দার আমি, পৃথিবীর কত জায়গায় আমি ব্যবসার উদ্দেশ্যে সফর করলাম, কিন্তু এমন সুন্দর নাম তো আমেনা, আমি আর কোনো বাচ্চার নাম কোনোদিন শুনি নাই। তুমি এটা পাইলা কোত্থেকে? এরপরে কি লিখছে কিতাবে? হযরতে আমেনা তখন বলছে নিজের শ্বশুরকে, আব্দুল মুত্তালিবকে, আব্বা, আমার সন্তানের নাম শুনে বললেন আশ্চর্য সুন্দর, আপনি আমার ছেলেটাকে আরেকবার কোলে নিয়ে দেখেন, এমন সুন্দর বাচ্চা আপনি জীবনে আর দেখছেন না। দাদা আব্দুল মুত্তালিব কোলে নিয়ে আবার নাতির দিকে তাকাইছেন, তাকাইয়া বলছেন, আমেনা, মা রাআইতু শাইআন আহসানা মিন হাযা। হ্যাঁ আমেনা, এমন সুন্দর আমি জীবনে আর কিছুই দেখি নাই। वो खालिकियत में बेमिसाल, ये हुस्न सूरत में बेमिसाल। তিনি আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে তুলনাহীন, ইনি মুহাম্মদ সৌন্দর্যে তুলনাহীন। তাকে মানব না তো কাকে মানব বলে? তাকে অনুসরণ করবে না তো কাকে অনুসরণ করবে? এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে মুসলমান, যে এত বড় শ্রেষ্ঠতম পবিত্র রসুল পেয়ে তাকে আমাদের প্রিয় মনে হইল না, সৌন্দর্যময় মনে হইল না, এর চাইতে বড় ব্যর্থতা আর কি হইতে পারে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন, আমার কথা শেষ, এবার শুধু তর্জমাটা শেষ করি। আল্লাহ বলেন, এই জবাব দিচ্ছে আল্লাহ, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা। হে নবী, আপনি এই নাফরমানদেরকে বলে দেন, দুনিয়ার এই তীব্র গরম সূর্যের তাপের, এটাই মনে হচ্ছে গরম তোমার কাছে কষ্টকর না, শোনো, জাহান্নামের আগুনের গরম তার চাইতে কোটি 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 গুণ বেশি তীব্র গরম। ঠিক কি না বলেন? লাউ কানু ইয়াফকাহুন। আল্লাহ বলে, হায় যদি তারা বুঝতো, যদি তারা বুঝতো দুনিয়ার এই গরম কিছুই না, জাহান্নামের আগুনের গরম তার চাইতে বেশি তীব্র। রসুলের বিরোধিতা, রসুলের আদেশের লঙ্ঘন, এটা যে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, আর সেই জাহান্নামের গরম তারা কেমনে সহ্য করবে? আল্লাহ বলে, যদি তারা বুঝত। অতএব আল্লাহ নবীকে বললেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। এটা তাফসিরে লিখছে, শব্দটা যদিও আমর, আদেশবাচক, অর্থ হবে খবর, সংবাদবাচক। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, হে বন্ধু, অবিশ্বাসী, কাফের, মুশরিক, মুনাফিক, ফাসেক, নাফরমান, বেঈমান, দুনিয়া লোভী, এদেরকে বলেন অল্প কিছুদিনের জন্য দুনিয়ায় হাইসা নাও, হেসে নাও, হাসো। কয় বছর? 60 বছর। আচ্ছা, বেটকাও, হাসো, হাসো। 60 বছর হাসো, 50 বছর হাসো, 70 বছর হাসো, অল্প কিছুদিনের জন্য হেসে নাও। ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলে, সাথে সাথে বন্ধু এটাও বলে দেন, তাদের মন্দ কৃতকর্মের কারণে তাদেরকে দীর্ঘস্থায়ী অনন্তকালের জন্য কাঁদতে হবে, এটার জন্য যেন প্রস্তুতি রাখে। এখন অল্প সময় হেসে নাও, অচিরেই দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী আখেরাতে, হাসরে, পরকালে শুধুই কাঁদতে হবে, যে কান্না আর থামবে না। অতএব বাপ, কোনোভাবেই, শেষ কথা এটাই, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আমি আপনি সবাই মিলে সিদ্ধান্ত নেই, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত হব না। ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা প্রত্যেকে নিজের স্ত্রী সন্তানের ঈমান, আমল, আখেরাত, এর মধ্যেই নিজেদেরকে আগে বাড়ানোর চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আর শেষ কথা আবারও বলছি, এই গরমকে, প্রচণ্ড গরমে অজুহাত দেখাইয়া আল্লাহর ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ, যে কোনো প্রকারের বন্দিগি থেকে বিরত হওয়ার কোনো সুযোগ আছে কি? মোমেনের জন্য অনুমতি আছে কি? অতএব যদি কেউ অজুহাত দেখায়, তাহলে এটা হবে কিসের আচরণ? এই জন্য এই প্রচণ্ড গরমের মধ্যে আমাদের করণীয় কি? করণীয় দুইটা। এক নাম্বার হলো ফাবরিদুহা বিসসালাহ। আল্লাহ বলছেন, নবীজি বলছেন, তীব্র গরম, জাহান্নামের নিঃশ্বাস, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, এটাকে ঠান্ডা করো নামাজের মাধ্যমে। নামাজকে ঠান্ডা করো, অর্থাৎ নামাজকে জোহরের এক অর্থ তো হইল জোহরের নামাজ একটু দেরি করে ঠান্ডার মধ্যে পড়ো, আর এটাও অর্থ যে এই প্রচণ্ড তীব্র গরমকে সেজদার মাধ্যমে, আল্লাহর গোলামির মাধ্যমে, মালিকের বন্দিগির মাধ্যমে ঠান্ডা করো। তাহলে যদি এই তীব্র গরমকে ঠান্ডা করতে হয়, তাহলে আমাদেরকে কি করতে হবে? সেজদা দিতে হবে, নামাজ পড়। আর 2 নাম্বার হলো ইস্তেগফার করতে হবে বেশি বেশি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার বেশি বেশি, বেশি বেশি। বাপ, যারাই একটু বিবেকবান আছেন, বুঝমান আছেন, আখেরাত পরকালের ভয় যাদের দিলে আছে, আপনারা কমপক্ষে এই হকটা আদায় করেন যে ইস্তেগফার করেন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়েন। আল্লাহ ওয়াদা দিছে কোরআনে, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমার বান্দারা, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি ভীষণ ক্ষমাশীল। এবার আল্লাহ বলে, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যখন তোমরা ইস্তেগফার করবা, মাফ চাওয়ার হক আদায় করবা, তো আল্লাহ নিজে বলছে, আসমান থেকে আল্লাহ পরিমিত মাত্রায় বৃষ্টি নাজিল করবেন।
একেবারে সরাসরি কোরআনের আয়াত। তাহলে বৃষ্টি আসবে কিসের বরকতে? ইস্তেগফারের বরকতে। কিসের বরকতে? সেজদার বরকতে, ইস্তেগফারের বরকতে। শুধু হা হুতাশ আর আবহাওয়ার খবর শুনলে হইব না, কি আর কোন চ্যানেলে কি কয় চাও না, কোনো বৃষ্টি নামের নি না, চ্যানেল দিয়ে আপনি ঘাস কাটলে হইতো না। কথা বুঝছেন? হ্যাঁ, আজকে পত্রিকায় লিখছে যে আবহাওয়া অফিসের কথায় নির্ভর করে স্কুল আবার খুলে দেওয়া ঠিক হয় নাই। একদিন পরে বুঝছে তাই না? একদিন পরে বুদ্ধি দিতে আছে আবার নতুন করে। অর্থাৎ বিষয়টা আসলে আবহাওয়া অধিদপ্তরের বাপের ক্ষমতাও নাই বৃষ্টি নামানোর। আছে কি কোনো ক্ষমতা? বৃষ্টি নামাবে কে? অতএব সেজদা করেন, ইস্তেগফার করেন, আল্লাহ তাআলার বন্দিগি করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন।